আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের লেয়ার মুরগির খামারে আজকে আদার দেওয়া হয়েছে। এখন তো আদার দেওয়ার পরে লেয়ার মুরগির যেই খাবারটা খাই একসাথে, তখন দৃশ্যটা অনেকটাই সুন্দর লাগে। আদার দেওয়ার পরে খাবারটা যখন খায় লেয়ার মুরগি, দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো প্রত্যেক দিন লেয়ার মুরগিকে দুই বেলা আদার দেওয়া হয় এবং তারপরে কিছুক্ষণ পর পর খাবারটাকে নাড়াচাড়া করে দেওয়া হয়। তো লেয়ার মুরগি খাবারটা যখন খায় দেখতে অনেকটাই সুন্দর লাগে। যারা খামারি আছেন আপনারা তো জানেন, আপনারাও দেখতেছেন আমাদের লেয়ার মুরগিটা কত সুন্দর করে খাবারটি খাইতেছে, সবাই একসাথে খাইতেছে। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার দেওয়া হয়েছে আমাদের এই মুরগিগুলোকে। এখন আজকে যে ডিমগুলো পেরেছে এই ডিমগুলো আমরা তুলে ফেলছি। ডিম তোলার পরে এই দুপুরের খাবার দেওয়া হয়েছে। এখন দুপুরের খাবার খাইতেছে লেয়ার মুরগি। একসাথে খাবারটা খাইলে অনেকটাই সুন্দর লাগে। তো আপনাদের মাঝে আজকের এই ভিডিওটি আমি দেখাইতেছি আপনাদেরকে। দৃশ্যটা অনেকটাই সুন্দর একসাথে যখন খাবার খাই লেয়ার মুরগি। তো আমাদের এই খামারে এক হাজার লেয়ার মুরগি। তো এই দৃশ্যটি দেখতে অনেকটাই সুন্দর, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।